এই পৃথিবীর মাঝে আমরা দুনিয়াতে বসবাস করতেছি, থাকতেছি, কারো হায়াতের জিন্দেগি ষাট বছর, কারো সত্তর বছর, কারো আশি বছর, কেউ একশো বছর পায়, খুব কম বর্তমানে। হায়াতের গড় বয়স খুব কম, ষাট বছর। এই ষাট বছর জিন্দেগি মনে হয় বলতে বলতে কল্পনার জগতের মতো, স্বপ্নের মতো শেষ হয়ে গেল। এই সেদিনকার মনে হয় ছোট্ট কালের শিশু বয়স, খেলার বয়স ছিল, কিভাবে কিভাবে যুবক হলাম, মুখে দাড়ি ছিল না, দাড়ি হয়ে গেছে। দাড়ি ছিল কত কালো কুচকুচে, কিন্তু দাড়িগুলো আস্তে আস্তে একটা একটা করে পাকাও শুরু করছে। হঠাৎ করে কে যেন স্মরণ করে দেয়, মেয়া তোমার কি দাড়ি পেকে গেছে, মেয়া তোমার কি চুল পেকে গেছে। ভাই কেমনে পাকছে কইতে পারেনি। আসলে এই পাকানেওয়ালা, দেওনেওয়ালা, করনেওয়ালা সবকিছুর মালিক একমাত্র কে? আল্লাহ। আসলে এগুলো আমার আপনাকে আমাকে স্মরণ করায় দিচ্ছে যে তোমাকে যা কিছু দিলাম এগুলোর কোনো স্থায়িত্ব নাই, এগুলোর কোনো গ্যারান্টি নাই। অন টাইম জিনিস ব্যবহার করার জন্য দেওয়া হয়েছে। আমাদের গায়ের যে জোর বল শক্তি দেখাচ্ছে এটা অন টাইম। যেমন দেখেন না, অন টাইম প্লেটে খাবার খায় মানুষ, খাবার শেষ প্লেটগুলো বাদ হয়ে যায়, শেষ। এরকম আমাদের সবকিছু এগুলো অন টাইম ইউজ করার জন্য দেওয়া হয়েছে। আপনার আমার মূল বিচার হবে রুহের, মূল হচ্ছে রুহের সাথে। এর জন্য রুহ কলবটাকে পরিপূর্ণ ও পরিচ্ছন্ন উত্তম করতে হয় উত্তম চরিত্র ধারা। এজন্য আমরা তো উত্তম চরিত্র নিয়ে আমরা চলি না, উত্তম চরিত্রবান হতে চাই না। উত্তম চরিত্র নিজের জীবনে নাই, ছেলের জীবনে নাই, মেয়ের জীবনে নাই, পারিবারিক জীবনে নাই, সামাজিক জীবনে নাই, রাষ্ট্রীয় জীবন ব্যবস্থায়ও নাই। অশান্তির কোলাহল বিরাজমান করতেছে গোটা পৃথিবীর মধ্যে। অশান্তিকে দূর করে শান্তি যদি আনতে হয়, প্রতিটা মানুষকে সচ্চরিত্রবান হতে হবে। কখনো একজন ব্যক্তি সৎ চরিত্র হয়ে গোটা সমাজকে পরিবর্তন করতে পারে না। গোটা সমাজের সকল মানুষ যদি সৎ চরিত্রবান হয়ে যায়, গোটা সমাজই পরিবর্তন হয়ে যায়। এখন তো সমাজে এমন অবস্থা হয়ে গেছে, যদি আপনি ভালো হয়ে থাকতে চান, সমাজের সমস্ত কুচরিত্র ব্যক্তিরা আপনাকে ভালো থাকতে দেয় না। আপনি ভালো ব্যবহার করবেন, চরিত্র নিয়ে ব্যবহার করে ভালো ব্যবহার করবেন, এটাও তো সৎ চরিত্র। আপনার ভালো ব্যবহারটাও ভালো লাগে না, তোরে এত আল্লাহর ওলি হইতে কইছে কেটা, তাও উল্টা পাল্টা মুখে নিন্দা কথা নিয়ে গালি দেয়, এটাও অসৎ চরিত্রের লক্ষণ। সৎ চরিত্রবান ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সে এমন চরিত্রবান যে আপনার আমার দুনিয়ার কোন মেম্বার, কোন মন্ত্রী, কোন মিনিস্টার, প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি আপনার আমার নবীর ব্যাপারে শুধু চরিত্রবান বলেন নাই, সারা দুনিয়ার সমস্ত কিছুর মালিক একমাত্র কে? আল্লাহ তাআলা নবীকে বলতেছেন আপনি সৎ চরিত্রের অধিকারী। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি উত্তম উত্তম শুধু চরিত্রবান নয়, উত্তম চরিত্র। কেমন উত্তম চরিত্র? আযীম। যে আযীমের ব্যাপারে শুধু আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতের সাথে আযীম ব্যবহার হয়, আল্লাহর জাত ইজ্জতের সাথে আযীম ব্যবহার হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবুল্লাহ রাসূলুল্লাহ আপনার আমার কলিজার টুকরা দরদি নবী রহমাতুল লিল আলামিনের চরিত্রের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সরাসরি আল্লাহ বললেন, ইন্না লা ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি উত্তম চরিত্রের অধিকারী, আপনার চরিত্রে কোনো কালিমা নাই, কোনো দাগ নাই, আপনি উত্তম চরিত্রের উপরেই প্রতিষ্ঠিত আছেন। কারণ হলো আপনার আমার দুনিয়ার মাঝে আমরা ভালো চলতে গেলে খারাপ মানুষগুলোর চোখে যেন ধুলা পড়েছে এরকম মনে হয়। হুবহু আল্লাহর নবী যখন উত্তম চরিত্র নিয়ে জীবন যাপন করেছে আর কালিমার দাওয়াত দিয়েছে, রসুলের উপরে স্টিম রোলার এসেছে, রসুলকে গালি দিয়েছে, অপয়া বলেছে, রসুলকে নিঃসন্তানি বলে গালি দিয়েছে, কাফের মুশরিকরা রসুলকে হেয়পন্ন করেছেন, তার চরিত্রের উপরে কালিমা লাগিয়েছে, আঘাত করেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সারা দিন ও দুনিয়ার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, দুনিয়ার সমস্ত কিছুর মালিক আল্লাহ আপনার আমার পয়গম্বর রাসূলুল্লাহকে সান্ত্বনা দিলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনার ভয় নাই, চিন্তা নাই, টেনশনের কোনো কিছুই নাই। আপনি সারা আসমানের নিচে, জমিনের উপরে, আসমানের উপরে, জমিনের নিচে, গোটা সৃষ্টিকুলের মাঝে আপনি এমন উত্তম চরিত্রবান যে আমার আউজিম নামটা আপনার চরিত্রের সাথে লাগায় দিলাম। আপনি আউজিম চরিত্রের অধিকারী, উত্তম চরিত্রের অধিকারী, যে চরিত্রের সীমারেখা দুনিয়ার কেউ মেপে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ।
রসুলের জীবনে এমন চরিত্র, জন্মভূমিষ্ঠ হওয়ার পরে ধাত্রীমা হালিমার ঘরে গেলেন, দুধ ভাই আছে, তিনি একটা দুধ পান করে আর একটা রেখে দেয়, এমন ইনসাফওয়ালা। যে রসুল জীবনে একবার মিথ্যা বলে নাই, একবার মানুষকে মিথ্যা ক্লেশ তো দূরের কথা, মানুষকে ধোকাও দেয় নাই, কিন্তু সেই রসুলের উম্মতরা মিথ্যা ছাড়া মানুষের সাথে চলতেই পারে না, মিথ্যা ছাড়া ব্যবসা করতে পারে না, মিথ্যা ছাড়া বাণিজ্য করতে পারে না, মিথ্যা ছাড়া চলাফেরাই করতে পারে না, খেতে খামারের কাজেও মিথ্যা, বদলি লয় দেয় বেতন দেয় মিথ্যা, সমস্ত মিথ্যার মধ্যে নিমজ্জিত। এরা কখনো সচরিত্র সুচরিত্রবান হতে পারে না। উত্তম চরিত্রবান ছিলেন রাসূলুল্লাহ। তিনি হলেন আমাদের আদর্শ, তিনি হলেন আমাদের মডেল। এই জন্য তো বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যারা আমার নবীর সুন্নাতকে মহব্বত করলো, যারা আমার নবীর সুন্নাতকে ভালোবাসলো, তারা নবীকে শুধু ভালোবাসলো না, নবীর সুন্নাতকে ভালোবাসলো না, তারা যেন সরাসরি আমি রব্বুল আলামিনকে ভালোবাসলো। সুবহানাল্লাহ। আমরা রসুলের আদর্শ মানি, মনে করে রসুলকে মেনেছি। আল্লাহ বলে না না, রসুলকে মানো নাই, তোমরা যেন সরাসরি তোমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি মেনে মেনে চললে। যেই বান্দাগুলো, যেই আমার পয়গম্বরের উম্মতগুলো নবীকে মেনে মেনে দেখে দেখে তার জীবনের সাথে পরিবর্তন করে পরিবর্তন ঘটিয়ে চলে, ওই চলার পথ হেঁটে হেঁটে যেখানেই শেষ হয়ে যাবে সেই জায়গাটাই হলো বান্দার জন্য জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর চরিত্রের ব্যাপারে তার বিবি স্ত্রীর চাইতে স্বামীর ব্যাপারে কেউ ভালো বলতে পারে না। স্ত্রী স্বামীর ব্যাপারে আল্লাহর নবীর ব্যাপারে বলতেছেন, ও সাহাবীরা, আমার স্বামী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন উত্তম চরিত্রবান ছিল যে আমার সংসারের জীবনে নবীর সাথে যতটা বছর কাটালাম, এই সংসারের জীবনের ভিতরে আমি অনেকদিন দরজার পিছনে লুকিয়েছিলাম, আড়ালে ছিলাম, লুকিয়েছিলাম, যে লুকায়া লুকায়া আল্লাহর নবী প্রাণের স্বামীকে সালাম দেওয়া যায় কিনা। কিন্তু আম্মা জান বলে, আমার জীবদ্দশায় রসুলের সংসারের জীবনে আমি দরজার আড়াল হয়েছি, লুকিয়েছিলাম, তারপরও নবীর আগে কোনোদিন আমি তাকে সালাম দিতে পারি নাই। সুবহানাল্লাহ। আসমানি পড়ার লেগে বিকেল আর সকালে খালি সিরিয়াল ধরে, হুজুর জুইতেন নাই, অশান্তি ঝামেলা।
ঝামেলা মুক্ত করতে হলে ঘরের ভিতরে রহমত আনতে হবে, বারাকা আনতে হবে, শান্তি আনতে হবে। শান্তি আনায়নের জন্য প্রথম প্রতিটা মুসলমানের কাজ হলো তার ঘরের ভিতরে ঢোকার আগে সে উত্তম চরিত্র, উত্তম ব্যবহার করবে। সালাম দিয়া বলেন সুবহানাল্লাহ। কি দিয়া ব্যবহার করবে? সালাম দিয়া। দেখা হলে সালাম। আলহামদুলিল্লাহ আমাদের মহল্লা এটার আমলটা বেশি চালু। আমার আগেও দেয়, আমিও দেই, সবাই প্রতিযোগিতামূলক সালাম হয়। এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনাদের একটা উত্তম ভালো গুণ এবং চরিত্রের গুণ সালামের গুণ। এজন্য বলা হয়েছে সালামের প্রচলনকে বেশি বেশি বাড়িয়ে দাও, সালামের প্রচলনকে বাড়িয়ে দাও। কিভাবে? বাবা সন্তানকে সালাম দিবে, সন্তান বাবাকে সালাম দিবে, দাদা নানা নাতি নাতনিকে সালাম দিবে, নাতি নাতনি দাদা নানাকে সালাম দিবে। মেয়েরা যারা আছে বাবাকে সালাম দিবে, স্বামীকে সালাম দিবে, ঘরের ভিতরে সালাম, বাহিরে সালাম, সমাজে সালাম, রাষ্ট্রে সালাম। সালামের প্রচলন যদি চালু হয়ে যায়, বিশ্বনবী বলেন ওই সালাম দেওয়ালা প্রচলনওয়ালা সমাজ রাষ্ট্রের ভিতরে আমার আরশে আজিম থেকে বারাকা দিয়ে আমি আল্লাহ পরিপূর্ণ করে দেই। সুবহানাল্লাহ। উত্তম চরিত্র হলো তো সালাম দেওয়া। হুজুর এটা কেমনে হলো? কারণ আল্লাহ নবী সালামের ব্যাখ্যায় বললেন যে সালাম যে দেয় সে অহংকার মুক্ত হয়ে যায়, তার ভিতরে অহংকার নাই। সালাম যে দিল তাই সে অহংকার মুক্ত হয়ে গেল, তার অহংকার যুক্তের মধ্যে আর থাকে না। অহংকারী নামের লিস্ট থেকে তার নামটা কাটা যায়, মোনাফিকের লিস্ট থেকে তার নামটা কাটা যায় যে আগে সালাম দেয়। সালাম দেওয়া সুন্নাত, উত্তর লওয়া ওয়াজিব। এখন আমরা অনেকে সালাম দিলে একটু নিজের ভাব ভাব লইয়া আবার চলে যাই যে সালামের উত্তরটা দেই না, যে আমার সালাম দিয়েছিল উত্তর দেওয়া লাগবে, এ তো মেথর, দিন মজুর, ঠেলাওয়ালা, রিস্কাওয়ালা। আপনি যদি সে মুসলমান হয়, সে যত চতুর্থ শ্রেণীর কর্মকর্তা হলেও দায়িত্ব হলো সে মুসলমান, আপনি আগে সালাম দেন। অহংকার মুক্ত হয়ে গেলেন, মোনাফিকিত্ব থেকে আপনি হেফাজত হয়ে গেলেন। আপনি বড় মেয়ে তাতে কি হয়েছে? এই জন্য ছোট মেয়েরে সালাম দেন যাবে না, পাইলেন কম। আপনি বড় ভাই, ছোট ভাইকে সালাম দিবেন। সালাম বড় ভাই থেকেই তো ছোট ভাই শিখবে। দিতে দিতে দেখবেন পরে সে আর একদিন আপনার আগে দেওয়া শুরু করবে। এটাই মুসলমানের চরিত্র। আপনি দোয়া করলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপরে শান্তি হোক, বারাকা হোক, আপনাকে আল্লাহ রহম করুন, আপনাকে আল্লাহ হেদায়েত দান করুন, আপনাকে আল্লাহ পরিপূর্ণ উত্তম চরিত্রের ভিতরে কবুল করুক। এর চাইতে আর ভালো দোয়া কি আছে? এই জন্য তো বলা হয়েছে আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম দাও, পরে কালাম, পরে কথা বলো। কথা হবে পরে, আগে হবে কি? সালাম। জোরে বলেন, আগে হবে কি? সালাম, তারপরে কথা। আগে সালাম দিবেন, তারপর কথা শুরু করবেন। এখন তো আমরা এগুলো বাদ দিয়া প্রথমে এই তোর মায়েরে তোর বাবারে এইটা করি সেইটা করি, আচ্ছা ভালো বেড়ায়, এটা কোনো কথা? এটা মুসলমানের চরিত্র? এটা কি সুন্দর চরিত্রের কথা? আল্লাহ রসুল শিশুদেরকেও সালাম দিতেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঠের পাশ দিয়ে যাচ্ছে, কিছু শিশুরা খেলাধুলা করতেছে। শিশুরা গায়ের ভিতরে ময়লা, গায়ের ভিতরে ধুলা বালু লাগানো। আল্লাহ নবী শিশুদেরকে দেখে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শিশুরা খেয়াল করে নাই, যখন দেখলেন সালামের কণ্ঠ নবী পাকের, শিশুরা তাকায় দৌড় দিয়ে একদম শিশুরা জড়ায় ধরছে। আল্লাহ নবী ধুলা মাখা অবস্থায় বাচ্চাদেরকে কোলের ভিতরে জড়িয়ে ধরলেন, চুমা খেলেন। সাহাবায়ে কেরাম আজমাইন বললেন, রাসূল, এদের গায়ে তো ধুলা, আর আপনি এদের জড়ায় ধরলেন, আপনার গায়ে তো ময়লা লাগছে, আবার চুমা খাইলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার সাহাবীরা, তোমরা আগে সালাম দাও, আমি এদেরকে শুধু সালাম দেয়া দেই নাই, সালাম এদেরকে আমি সাথে সাথে শিক্ষাও দিয়া দিলাম যে সালাম দেওয়াটা একটা শিক্ষা। শিশুরা আমার থেকে সালাম দেওয়ার শিক্ষাটাও তারা শিখে নিল। সুবহানাল্লাহ। আমরা শুধু সালাম পাওয়ার জন্য বসে থাকি, আরে সালাম আগে শিক্ষা দেন, যে না দেয় তাহলে দিয়া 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 সালাম শিক্ষাও দিলেন আপনি। এজন্য ভাই দোস্ত, সালামের পরে কালাম যদি করেন তাইলে আরো মিয়া ফিল মিয়া আরো ভালো, যে আপনি সালামের পরে কালাম করলেন যে ভাই কেমন আছেন আপনি, এটা জিজ্ঞেস করলেন। সৎ চরিত্রের আর একটা উদাহরণ হলো ওই ব্যক্তি সৎ চরিত্রবান যারা একজন আরেকজনকে জিজ্ঞেস করে ভাই কেমন আছেন আপনি, এটাও এক সৎ চরিত্রের লক্ষণ জিজ্ঞেস করা। আবার ওই ভাইয়ের উত্তরে বলা হয় আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে খুব ভালো রাখছেন। এটা হলো উত্তম চরিত্রবানের কথা। মোটামুটি জুইতের না, তেমন ভালো না, মুনাফিকের কথা। এই কথাগুলো কাদের কথা? মুনাফিকদের কথা। কেমন আছেন ভাই সাহেব, কেমন আছেন ভাইজান? মোটামুটি জুইতেন না হুজুর, তেমন জুইতে নাই। এটা হলো রসুল বলে মুনাফিকদের কথা। জুইতে নাই, ভালো নাই, এটা বলতে হবে না। ভালো আর মন্দের মালিক একমাত্র কে? আল্লাহ। সে আল্লাহ বলে বান্দা ভালো আর মন্দ সব সময় বান্দা শুকরিয়া করবে একমাত্র কার? আল্লাহর শুকরিয়া আদায় করবে। ভালো আর মন্দ সব সময় বলতে হবে আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই রকম যেই অবস্থায় যেইভাবে রেখেছে, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে খুব ভালো রাখছেন। এই শুকরিয়া আদায় করা হলো উত্তম চরিত্রবান লোকের কাজ, আর অশুকরিয়া আদায় করা হলো মুনাফিকের কাজ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অস্বীকারী অশুকরিয়াকারীদের জন্য বললেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। মোটামুটি তেমন না, জুইতের না, তোর জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন একদম মোটামুটি জুইতের না, পুরা জুইত করার জন্য জাহান্নামের আগুন জ্বালায় রাখছি, ওখানে জ্বালায়া জুইত বানায় আলাম। আমি আল্লাহর সাথে নাফরমানি করো, ভালো আর মন্দ, তোর চাইতে কত খারাপ মানুষ আছে, তোর তো দুইটা হাত আছে কোনো মতো, কত মানুষের দুইটা হাত নাই। তোর দুইটা পা দিয়েছি আমি আল্লাহ, কত মানুষের দুইটা পা দেই নাই। তোর দুইটা চক্ষু দিয়েছি, জন্মের পর কত মানুষের দুইটা চক্ষুই নাই। তোর ঘর টিনের আছে মোটামুটি, চিন্তা করস দেখ যে কত মানুষের ঘর বাড়ি নাই, থাকার মতো জায়গা নাই, ভাঙুলির কুলিতে শেষ হয়ে গেছে। ছিল, আবার আমি আল্লাহ ছিনায় নিছি, দেখ তার চাইতে তো তোকে আমি আল্লাহ তাআলা ভালো রেখেছি, এই জন্যই তোর জবান থেকে বের হবে আলহামদুলিল্লাহ। আমাদের জবান থেকে কি বের হবে? জোরে বলেন, জোরে বলেন। সব সময় সর্বহালতে শুকরিয়া করবো কার? আল্লাহর। বউরে ফিরাবার সময় শুকরিয়া আদায় করবো কার? আল্লাহ শুকরিয়া করা যাবে। এখানেও আমরা উত্তম চরিত্র নিয়ে চলবো। বউরে সালাম দেবেন বেশি বেশি, জুমার পর যাইয়ে সালাম দেবেন। আবার যে লড়ন দেয় না যে এত বছর বিয়ে হয়েছে সালামের অভাব নাই, যে ফট করিয়ে সালাম দিলা। এটা আমরা শিখছি যে আসলে সালাম দিতে হয়, বলবেন শিক্ষা করছি, এটা শিখেছে আমাদের উস্তাদ জি। এটা তো আসলে প্রতিটা জুমা একটা ক্লাস, প্রতিটা জুমা একটা কি ক্লাস, শিক্ষার ঘর। উত্তম শিক্ষা, উত্তম শিক্ষা ব্যবস্থা তো আল্লাহর ঘর থেকেই হয়, মানুষদের উত্তম আদর্শবান ঘর থেকেই করা হয়, তৈরি করা হয়। আসলে মুসলমান উত্তম চরিত্রবান, মুসলমান উত্তম চরিত্রের ভিতরেই নিমজ্জিত আছে মুসলমান। আজকে আমরা লক্ষ্য করলে এই যে কিছুদিন আগে চট্টগ্রামের যে ঘটনাটা হয়েছে, সাইফুল ইসলাম আলিফ অ্যাডভোকেট, তাকে যে একদম নৃশংসভাবে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, এই যে কাণ্ডটা আদালতের সামনে ঘটালো, আসলে এর থেকে আমাদের শিক্ষা নেওয়া, পুরা জাতি, গোটা বিশ্ব শিক্ষা নিয়েছে যে মুসলমানরা কখনো মানুষের উপরে হামলা করে না, মুসলমানরা মানুষের উপরে ঝাঁপিয়ে পড়ে না। মুসলমান হত্যাকারীর নাম নয়, মুসলমান হচ্ছে শান্তির নাম। এই ভারত মহাদেশ সাড়ে আট শত বছর মুসলমান শাসন করছে, সাড়ে আট শত বছর মুসলমান ভারতবর্ষ শাসন করেছে। তাদের শাসন আমলে যদি মুসলমানরা মানুষের উপরে অত্যাচার নির্যাতন করত, একটা মালাউনের বাচ্চা আকাডা ওলাও খুঁজে পাইত না। কিন্তু মুসলমান তো তার উপরে নির্যাতন নিষ্পেষিত করে নাই। কিন্তু একের পর এক এই হিন্দুস্তান মুসলমানের কলিজার মধ্যে আঘাত দিতেছে।
এই যে বর্তমান ইসকন, এই ইসকনটা তৈরি হয়েছে আমেরিকাতে। এদের সমস্ত অর্থায়ন দিচ্ছে ইসরায়েল, আর এদের পরিচালনা করতেছে হিন্দুস্তান। এরা আসলে হিন্দুও না, কোন হিন্দু মানুষের উপরে আঘাত করতে পারে না যদি সে হিন্দু কি থাকে। বর্তমান ভারত মহাদেশে ইসকন নামে এক উগ্রবাদী জন্ম নিয়েছে। এই আগাবাদী আর উগ্রবাদীরা এরা দেশের ভিতরে অরাজকতা উচ্ছৃঙ্খলতা সৃষ্টির জন্য এক পায়তারা করেছে। বর্তমানে কসাই চা বিক্রেতা মোদী বাংলাদেশের যে শান্তিতে আছে এটা তারা চায় না। এরা কোনোদিনও বাংলাদেশের শান্তি চায় না। বাংলাদেশের আমরা দিয়েছি ইলিশ, আমরা দিয়ে তাদের ইলিশ দিয়ে পূজায় সান্ত্বনা করছি, তারা আমাদের পানিতে এমন ভালোবাসা দিয়েছে বাটায় তোলাই চোখ করে ফেলাইছে। আমরা তাদের সাথে ভালোবাসার বন্ধন দেখালাম, কিন্তু তারা এমন ভালোবাসা, লাল ভালোবাসা দেখাইছে, কাটা তারের মধ্যে আমাদের ভাইয়েরা ঝুলছে, লাশ পাওয়া গেছে কাটা তারের উপরে। স্বাধীনতার তেপ্পান্ন বৎসরে ইন্ডিয়ার থেকে তারা তো বলেন যে আপনারা বলেন তারা আমাদের পেঁয়াজ দিছে, আলু দিছে, চাল দিছে, এইটা দিছে, সেইটা দিছে। আরে মিয়া, তারা তো আমাদের শোষণ করেছে, চুষে চুষে খেয়েছে। তাদের মাথা গরম হয়ে গেছে পাকিস্তান থেকে যখন পেঁয়াজ আমদানি রপ্তানি শুরু হয়েছে, এই জন্য তাদের যে চুষে খাওয়ার ব্যবসাটার দিন শেষ হয়ে গেছে, তারা এটা বুঝতে পারছে, এই জন্য আক্রমণ করতেছে। আপনি প্রকাশ্য দিবালোকে সিসি ক্যামেরা ফুটেজ তুই একদম আদালতের সামনে, মুসলমান অ্যাডভোকেট ইনি, এনার কাজ ছিল কি? সাইফুল ইসলাম আলিফের কাজ ছিল যেই ব্যক্তিগুলো হিন্দু থেকে, বৌদ্ধ থেকে, খ্রিস্টান থেকে যে মানুষগুলো মুসলমান হয়ে এবিট ওবিট করত, আদালতে তিনি এইটার পূর্ণ দায়িত্বে ছিলেন। এই অ্যাডভোকেট তিনি পূর্ণ দায়িত্ব ছিল, এনার কাজ ছিল মানুষদেরকে যারা স্ব ইচ্ছায় মুসলমান হতো তাদেরকে সরকারিভাবে সার্টিফিকেট প্রদানের মূল কাজ এই সাইফুল ইসলাম আলিফ সাহেব করেছেন। এজন্য ইসকন, এই ইসকন উগ্রবাদী নাস্তিক এই মুরতাদরা এই জন্য একে নৃশংসভাবে হত্যা শহীদ করেছে। আপনারা যখন একে অ্যারেস্ট করা হলো, বেশি দুঃখের বিষয় তখন লেগেছে যখন তাকে অ্যারেস্ট করা হয়েছে। মুসলমান নামধারী ষোলোটি বৎসর শাসন নয় শোষণ আমল চলেছে দেশের মাঝে। এই শোষণ আমলের উগ্রবাদীদের সাথে আর এক উগ্রবাদীরা শালু কাপড় পরিয়া লুলু লুলু দেশে আর তাদের সাথে স্লোগান দিছে। আসলে বলেন, এ মুসলমান আছে? এ মুসলমান আছে? আর মুসলমান আপনারা জানেন না যে বহুত মুসলমানরাও এই ইসকনের সাথে সদস্য।
এই যে কিছুদিন আগে যে যে বলইতে যে ইসলাম বিরোধী, রসুল বিরোধী কথা বলেছে ইসকনের সদস্যরা, খবর রাখেন না তো? মুসলমানের জন্মে মুসলমানের ঘরের মুসলমানরাও আজকে ইসকনের সদস্য। আজকে চিন্তা করেন, একজন মুসলমানকে শহীদ করা হয়েছে, আপনি ক্ষমতার জন্য, দলের জন্য আজকে হিন্দুত্ববাদী বেছে নিলেন। আপনি কেমন মুসলমান? আপনি কোন দল করেন? আপনার দল আপনাকে জাহান্নামে দিচ্ছে, চিরতরে তারা জাহান্নামী হয়ে গেছে, ঈমান হারা হয়ে গেছে, তওবা না ছাড়া তাদের মাপ নাই। বেঈমান কাফেরদের যেই জায়গায় জায়গা হবে, এই উলুল দিয়ে যারা তাদের সাথে নেমে রাজপথে আন্দোলন করেছে, প্রতিটা ব্যক্তির ঈমান চলে গেছে, তাদের সাথেই জাহান্নামে যাবে। এই জন্য ভাই দোস্ত, কাজ যা করবেন বুঝে শুনে করেন। আপনার দলের চাইতে, আপনার নেতার চাইতে, আপনার দলের চাইতে, আপনার নেতার চাইতে আপনার ইসলাম সবচাইতে বড়। ইসলাম যেই কথা বলে আপনি সেই কথা মেনে নেন। ইসলাম বিরোধী যদি আমার নেতা বলে, আমার নেতাকে তো মানা যাবে না। ইসলাম বিরোধী যদি দেশ বলে, সেই দেশের কানুনকে মানা যাবে না। ইসলাম বিরোধী যদি আমার পিতা মাতাও বলে, পিতা মাতার কথাও মানা যাবে না। এই কথা কার? কোরআনে আল্লাহ তাআলার। এই কথা কার? কোরআনে আল্লাহ তাআলার। আপনার বাবাও যদি ইসলাম বিরোধী কথা বলে, সেই কথা মানা যাবে না। আপনার মাও যদি ইসলাম বিরোধী কথা বলে, সেই কথা মানা যাবে না। আপনি দলের জন্য আজকে ঈমান হারা হয়ে গেলেন, কেমন দল করেন? এই জন্য ভাই দোস্ত, আমরা যারা আছি, যুবক শ্রেণীর যারা আছেন, এরা মেহেরবানি করে আপনারা বিভিন্ন ফাঁদে পা দিবেন না। এই কথাগুলো বলার এই কারণ যে বিভিন্ন ফাঁদে পা দিয়ে আমাদের ঈমানকে আমরা নষ্ট করব না। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের হেদায়েত নসিব করুক। উত্তম চরিত্রের আদর্শ নিয়ে রসুলের যে উত্তম চরিত্র, সেই চরিত্রে চরিত্রবান হয়ে ঈমানকে মজবুত করে, আমলকে মজবুত করে আল্লাহর শাহী দুয়ারে যেন আমরা রসুলের আদর্শে আদর্শবান হয়ে রসুলের উম্মত, আল্লাহর গোলাম হয়ে যেন উপস্থিত হতে পারি, সেই তৌফিক, হেদায়েত, রহমত আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুক। বলেন আমিন।